আল মারচুস হজ কাফেলার চব্বিশ বছর পূর্তি উপলক্ষে হাজিদের নিয়ে এক পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। এতে প্রায় এক হাজারের বেশি হাজি অংশগ্রহণ করেন। শনিবার দিনব্যাপী চলা এই দুই যুগ পূর্তি উৎসব ও হাজিদের মিলন মেলার অনুষ্ঠান সভাপতিত্ব করেন আল মারচুস হজ কাফেলার চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোর্শেদুল আলম। ভার্চুয়ালি যুক্ত হয়ে হাজিদের উদ্দেশ্যে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম city corporation mayor doctor Sadat Hossain. অনুষ্ঠানের প্রধান আলোচকের বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নেজামুদ্দিন। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনা করে তিনি বিশেষ দোয়া ও মোনাজাত করেন। এদিকে সিটি মেয়র বলেন, হাজি সাহেবানগণরা হলেন আল্লাহর মেহমান, আর তাই হাজি সাহেবানরা যাতে কোনো ধরনের অসুবিধার মধ্যে না পড়ে পবিত্র হজ করতে গিয়ে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে হজ কাফেলার কর্তৃপক্ষগুলোর। পুনর্মিলন অনুষ্ঠান আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট সৈয়দ আনোয়ার হোসেন, অধ্যক্ষ আবু সালেহ মোহাম্মদ সলিম উল্লাহ, ব্যাংকার সালামত উল্লাহ, হাজী শরীয়ত উল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আলহাজ মৌলানা জুনাইদ সহ আরও অনেকেই। Desk report, C H D news twenty four.